আজকে ভাই মিল্কশেক নিয়ে আসলাম, পাইকারি সেল দিতেছি তো, অনেক কদিন পরে পরে ভিডিও না
হ্যাঁ হ্যাঁ কিটো গ্রিন কফি মানে স্লিম হওয়ার জন্য এবং স্বাস্থ্য হওয়ার জন্য দুইটা আইটেমই একসাথে কিন্তু আছে ভিউয়ার্স।
দোনোটাই রাখছি। জি ভাই, হুম,
রক্তে কিন্তু অনেকের কোলেস্টেরল থাকে, এগুলো কিন্তু কমাবে এবং হার্টের চর্বি যে জমে যায় এটাও কিন্তু কাটাবে।
কমে যাবে। হুম, আপনার এই যে এখানে বারকোড সার্চ দিবেন, স্ক্যানার সার্চ দিবেন, স্ক্যানার সার্চ দিলে সাথে সাথে আপনার কিউআর কোড চাইবে, কোড
স্ক্যানার থাকবে, এই যে অথেন্টিক সিটি একটা কোড থাকবে, এই যে অরিজিনালটি প্রোডাক্টটি অরিজিনাল।
হুম জি যাবে। আপনার কন্ট্যাক্ট করবেন, হ্যাঁ দোনোটাই দোনোটাই দেওয়া যাবে, সমস্যা।
ওকে, খুচরা এবং পাইকারি দুইটাই পাবে।
প্রোটিন বাদাম শেক সবই একই কাজ।
আর বাদাম শেক সব কিন্তু একই কাজ, স্টামিনা বাড়াবে, যাদের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতাও কাটাবে।
হ্যাঁ, দুর্বল কাটাবে।
এবং
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো রাখছে আল্লাহ।
তো আজকে কি বিষয় নিয়ে?
আজকে ভাই মিল্কশেক নিয়ে আসলাম, পাইকারি সেল দিতেছি তো, অনেক কদিন পরে পরে ভিডিও না দিলে ভিডিওটা পিছনে পড়ে যায়, এই কারণে আবার ভিডিওটা দিতেছি নতুন আপডেট দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, নতুন আপডেট দেওয়া। ওকে, প্রাইস কি আগের প্রাইসই থাকবে?
জি ভাই, আগের প্রাইজই আছে, আগের সবই আছে, আর বর্তমান এটা আরো বেশি হনে চলতেছে। আগে যেমন সবাই অল্প অল্প করে নেয়, তখন সবাই বেশি বেশি করে নেয়, যেমন কাজও ভালো হইতাছে সবারই, বুঝতে পারছেন?
ওকে ওকে, তো ঠিক আছে, কাস্টমার রিভিউ ভালো নাকি?
কাস্টমার রিভিউ ভালো ভাই।
তো কি কি আছে এখানে আজকে আইটেম?
এখানে আছে ভাই আপনার, এটা পরে যাই, এটা স্লিম জন্য।
আচ্ছা আচ্ছা,
এটা হলো গিয়ে আপনার বাদাম শেক আছে, প্রি ভিটা প্রোটিন আছে, মিল্ক শেক আছে, চকলেট শেক আছে, গোলাপি কালার মিল্ক শেক আছে।
হুম,
আর এখানে হলো পেট কমানোর জন্য, মানে ওয়েট কমানোর জন্য, স্লিম হওয়ার জন্য এখানে ব্লু টি আছে, lemon juice আছে, পাশে হলো কিটো কফি আছে, সবগুলোই আছে।
স্লিম হওয়ার জন্য। ওকে, ওটা ওই পাশে রাখলে ভালো হতো একসাথে।
ভাই জায়গা নাই তো, এই কারণে একটু জায়গায় রাখছি,
তো ঠিক আছে, কিটো গ্রিন কফি মানে স্লিম হওয়ার জন্য এবং স্বাস্থ্য হওয়ার জন্য দুইটা আইটেমই একসাথে কিন্তু আছে ভিউয়ার্স।
দোনোটাই রাখছি। জি ভাই,
আপনারা কিন্তু এগুলো কিন্তু অনলাইনে এখন প্রচুর ভাইরাল কিন্তু প্রোডাক্ট, এখন ফেসবুকেও কিন্তু খুব ভাইরাল, বুস্টিং চলতেছে সব জায়গায় কিন্তু এগুলা ভাইরালের প্রোডাক্টগুলো।
জি ভাই,
বাট সব জায়গায় প্রোডাক্ট সেম, ফেসবুকের পেজ যেরকম প্রোডাক্টগুলো কিন্তু বেশি দামে অনেকে সেল করে থাকে, কিন্তু সেম প্রোডাক্ট আমরা যেটা দেখাচ্ছি সেম প্রোডাক্ট কিন্তু কম প্রাইসে পেয়ে যাবেন।
হ্যাঁ এগুলো অনেকে সবাই বেশি দামে সেল করে, গায়ে কম প্রাইসে। আমরা ভাই আপনার পাইকারি দেয়, হোলসেল এক কথা কেন করতে হয়, এই কারণে কস্ট বেশি পড়ে যায় ওদের।
কারণ ফেসবুকে কিন্তু বুস্টিং এগুলো অনেক কিছু করতে করতে অনেক খরচ পড়ে যায়।
আমাদের এখানে কিন্তু যে লেখা থাকে আপনার, হ্যাঁ অরিজিনালটা আপনার এই যে এখানে বারকোড সার্চ দিবেন, স্ক্যানার সার্চ দিবেন, স্ক্যানার সার্চ দিলে সাথে সাথে আপনার কিউআর কোড চাইবে, কোড থাকবে, এই কোডটা আপনি স্ক্র্যাচ করে আপনি কোডটা বসাবেন, সাথে সাথে আপনার লেখা আসবে অরিজিনাল।
অরিজিনাল কি আমরা এটা জানিয়ে দেবো। এই যে স্ক্যানার থাকবে, এই যে অথেন্টিক সিটি একটা কোড থাকবে যে অরিজিনাল না ডুপ্লিকেট।
আর যদি ডুপ্লিকেট হয় সেটাও আসবে যে অরিজিনাল না, দোনোভাবেই আসবে।
ওকে, তো ঠিক আছে, এরকম প্রত্যেকটার ভিতরে অথেন্টিক সিটির কোড আছে।
হ্যাঁ প্রত্যেকটা কোড আছে এখানে।
হ্যাঁ, এটা কিন্তু আট ডিজিটের, আবার নতুন আসছে।
হ্যাঁ আট ডিজিটের, এগুলো অনেক সময় ওই যে চেঞ্জ করে না ডুপ্লিকেট করার জন্য, এই কারণে কদিন পরে পরে আপনার কোড চেঞ্জ করতে হয়।
হ্যাঁ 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 হয়ে যায়। আচ্ছা আচ্ছা, অথেন্টিসিটি কোডটা আর কি চেঞ্জ করতে হয়, হ্যাঁ, কোম্পানি থেকে আর কি এই কোডটা দেওয়া।
হুম, আর এগুলো তো আপনার ওই যে হ্যাঁ কোম্পানির থেকে তো এগুলো চেঞ্জ করে দেয়, যে ডুপ্লিকেট না করতে ওঠে।
ওকে, তো এখানে বিএসটি অনুমোদিত আছে, সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত কিন্তু প্রোডাক্ট। এটা কিন্তু আমেরিকান একটা ফর্মুলা প্রোডাক্ট, কিন্তু প্যাকেজিং হয় বাংলাদেশের কুমিল্লায়।
জি, বাংলাদেশে কুমিল্লায়
ওকে, তো ঠিক আছে, মিল্কশেক তো প্রচুর ভাইরাল, আর স্লিমের ভিতরে হলো কেটো গ্রিন কফি আর keto blue tea, lemon juice, এগুলো কিন্তু প্রচুর ভাইরাল কিন্তু প্রোডাক্ট।
এলিট কর্পোরেশনের এগুলা keto green coffee আর blue tea, lemon juice, এগুলো ভালো কাজ করে। আমার কাছে এভেলেবেল যেতেছে ভাই এগুলো, এগুলো পাইকারি সেল দেই তো, পাইকারি সেল খুচরা সবই আমার কাছে পাওয়া যাবে। আপনার কন্ট্যাক্ট করবেন, হ্যাঁ দোনোটাই দোনোটাই দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে, খুচরা এবং পাইকারি দুইটাই পাবে। ওকে, তো ঠিক আছে, আমরা ডিটেলসে যাবো প্রাইসে, তার আগে আমরা অ্যাড্রেসটা একটু জেনে নিই।
অ্যাড্রেস হলো Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলায়, কসমেটিকের কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, একত্রিশ নাম্বার দোকান। এখানে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন, আমাকেও পেয়ে যাবেন,
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন অনলাইনে নিতে পারবেন এবং সরাসরি শপে চলে আসতে পারেন, সরাসরি দেখে তারপর পারচেজ করতে পারেন। আর ঢাকার বাইরে যারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আগে পেমেন্ট করতে হবে।
ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। ওকে, তো কোনটা দিয়ে শুরু করবেন ফার্স্ট?
আগে ভাই শুরু করি আপনার বাদাম শেক। সবচেয়ে বর্তমান সবচেয়ে তিনটা বেশি চলতেছে, বাদাম শেক, চকলেট শেক এবং মিল্ক শেক।
মিল্কশেক।
মানে এক নম্বরে মিল্ক শেকে আছে সব, হ্যাঁ
মিল্কশেক তো এক নম্বরে আছে, বাট সবগুলোর কাছে কিন্তু একই। এই যে মিল্কশেক বলেন, চকলেট শেক আর বিটা প্রোটিন আর বাদাম শেক, সব কিন্তু একই কাজ।
তারপরে বিট্রিন প্রোটিন, বাদাম শেক, সবই একই কাজ।
স্টামিনা বাড়াবে, যাদের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতাও কাটাবে এবং হেলদি হবে, খাবারের রুচিও বাড়াবে।
দুর্বল কাটাবে, হেলদি হবে, রুচি বাড়বে, এগুলো সব করবে। এগুলো যে মনে করেন যে খেলে আপনি মোটা হয়ে যাবেন সেটা না, কিন্তু এটা আপনার খেলে আপনার স্বাস্থ্য হ্যাঁ আস্তে আস্তে গ্রোথ বাড়বে, খাবার রুচি বাড়বে, খাবার রুচি বাড়লে আপনি আপনার স্বাস্থ্য অটোমেটিক বেড়ে যাবে, ঠিক আছে।
ওকে, সেটা না, শরীরটা কিন্তু আস্তে আস্তে গ্রোথ বাড়বে। ও ওকে,
আর এটা খাবার নিয়ম কিন্তু আপনার খাবারের পরে ত্রিশ মিনিট পরে ভরা পেটে আর কি, খাবারের ত্রিশ মিনিট পরে এটা মিল্কশেক করে খাবেন।
হুম হুম,
এই যে এখানে লেখা আছে ডিটেলস।
এক থেকে দুই চামচ নিতে হবে।
হুম, এক চামচ নিলে বেটার, এক চামচ নিলে, হ্যাঁ এই যে এখানে আছে দুধের চা, জি দুই বেলা করে খাবেন।
এক চামচ নিয়ে দুধের সাথে দুধের সাথে মিক্সড করে খাবেন প্রতিদিন। আর যাদের দুধ নেই তারা গরম পানিতে খাবেন, তবে দুধ দিয়ে খেলে সবচেয়ে ভালো কার্যকারিতা কিন্তু পাবে, কারণ দুধেও কিন্তু একটা প্রোটিন আছে আলাদা।
হ্যাঁ দুধেও তো একটা আপনার প্রোটিন আছে, আলাদা প্রোটিন আছে। খাবারের নিয়ম সব একই, একই নিয়মের,
ওকে, তা একই নিয়ম, এই যে বাদাম শেক, বিটা প্রোটিন, মিল্ক শেক আর চকলেট শেক, এগুলোর ভিতরে একই কাজ, একই খাবারের নিয়ম, খালি জাস্ট ফ্লেভারটা ভিন্ন।
একই কাজ, একই খাবারের নিয়ম, সবই এক প্রোডাক্ট, ফ্লেভারটা ভিন্ন। অনেকে আছে না তিনটা একসাথে ফ্লেভার খেতে চায় না, যে ভাই না একটা তিনটা কিভাবে খাবো, আমার ভালো লাগতেছে না, তাহলে তিনটা তিন রকম নেবেন, তাহলে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, তিনটা তিন ধরনের নিয়ে নেবেন আপনি।
হুম, তিনটা তিন রকম নিলে ভালো হয়।
ওকে, আচ্ছা, মিল্কশেকের ভিতরে এই যে দুইটা ক্যাটাগরি, হ্যাঁ, দুইটা ক্যাটাগরির কারণটা কি? এই যে একটা হলো পিঙ্ক কালার আর একটা হলো ব্লু কালার,
এটা ভাই হ্যাঁ অনেকে অনেকে দুই রকম নেয়, মানে অনেক প্রথম তো দুই রকম বেরিয়েছিল না, জিনিস একই, মিল্কশেক একই, শুধু কাভারটা চেঞ্জ করছে আকর্ষণ বাড়ানোর জন্য, আর কিছুই না।
জিনিসটা তো একই নাকি মিল্কশেক? আচ্ছা আচ্ছা, বা স্বাদও হয়তো কিছু ডিফারেন্স হইতে পারে সম্ভবত, কারণ এটা যারা খেয়েছে তারাই আর কি বলতে পারবে।
হইতে পারে মেবি এখানেও কিছু লেখছে এক্সট্রা কি, হ্যাঁ খাবারের একটু উনিশ বিশ তো লাগবে স্বাভাবিক।
আচ্ছা যাই আচ্ছা যাই হোক, স্ট্যামিনা বাড়াবে এগুলো কিন্তু খাবারের
হুম,
স্ট্যামিনা বাড়াবে এবং হেলদি হবে। তো এটা আপনারা এটা কি মোবাইলে তো আর দেখানো দরকার নেই নাকি?
চাইলে দেখতে পারবে, আমি দেখাতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, এটা আপনার, কারণ এগুলো আবার দেখাতে গেলে টাইম একটা ব্যাপার স্যাপার।
হ্যাঁ টাইম হয়ে যায়, একটা দেখায় দিই,
আচ্ছা, তারপর আমি একটা দেখে দেন, কারণ আমরা একটা দেখা দিচ্ছি ভিউয়ার্স, বাকিগুলো কিন্তু আপনার হাতে প্রোডাক্ট পেয়ে তারপর এভাবে চেক করে নিতে পারবেন।
চেক করে নেবেন, চেক করে নিয়ে, হ্যাঁ চেক করে নিয়ে আপনার দরকার পড়লে ডেলিভারি, হ্যাঁ স্ক্যানার করে ওপেন, ওপেনে যা ক্লিক করতে হবে, ওপেনে ক্লিক করলেই আইসা পড়বে।
একটু ব্রাইটনেসটা বাড়িয়ে আগে স্ক্যানার করতে হবে নাকি? স্ক্যানার করে ওপেনে ক্লিক করতে হবে। আচ্ছা, নেট স্লো থাকলে একটু লেট হবে।
হ্যাঁ একটু লেট হবে। এই যে দেখছেন আট ডিজিটের একটা ইয়া চাবে, কোড চাবে, এই যে আট ডিজিটের কোড।
এই যে এই যে এখানে লেখা আছে আট ডিজিটের একটা কোড।
হ্যাঁ প্রথমে হলো সেভেন এফ, যা যেভাবে আছে সেভাবে কিন্তু আপনার দিতে হবে, হ্যাঁ বুঝে দিতে হবে,
বড় হাতের ছোট হাতের এগুলো বুঝে দিবেন, কারণ বড় হাতেরটা যদি ছোট হাতের দেন তাহলে কিন্তু কাজ হবে না, তাহলে কিন্তু অরিজিনাল আসবে না,
তাহলে হবে না, পরে আপনার অরিজিনাল দেখাবে না জিনিসটা, পরে আমাদের বলবেন যে ভাই আপনি ডুপ্লিকেট দিয়েছেন।
প্রোডাক্ট ডুপ্লিকেট।
আসলে তা না, আপনি যেভাবে আছে সেভাবে দিতে হবে।
লেটারগুলো চেক করুন, কোনটা ছোট হাতের কোনটা বড় হাতের। এই যে সাবমিট করবেন, এই যে অরিজিনালটি প্রোডাক্টটি অরিজিনাল।
এই যে দেখেন নিচে লেখা আছে, হুম, যেটা কপি হবে সেটা এখানে থাকবে, এটা অরিজিনাল না, এভাবে একেবারে উঠে আসবে।
ওকে, তো ঠিক আছে, আমরা এখন প্রাইসের দিকে যাই নাকি?
জি ভাইয়া প্রাইস হলো এটা আপনি যদি তিনটা একসাথে নেন তাহলে আপনার আমার আগের প্রাইস আছে হলো নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এখন মানে খুচরা পাইকারি সবই দিতেছি, আপনার তিনটা একসাথে নিলে সাতশো পঞ্চাশ টাকা রাখবো, যে কোনো তিনটা, যে কোনো তিনটা সাতশো পঞ্চাশ টাকা, তিনটা একসাথে।
তিনটা একসাথে নিলে এখান থেকে আপনার যে তিনটাই যদি পারচেস করেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা তিনটা একসাথে। আর খুচরা কিন্তু প্রাইস কত?
খুচরা সাড়ে তিনশো টাকা পিস পড়বে।
সাড়ে তিনশো টাকা এক এক পিস যদি নেন, মানে এক পিস নিলে সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ খুচরা সাড়ে তিনশো,
আর তিনটা যদি একসাথে নেন, তিনটা তো একটা কোর্স নাকি মিনিমাম একটা তিনটা খেতে হবে,
হ্যাঁ তিনটা একটা কোর্স, তিনটা খেলে মিনিমাম আপনার আট থেকে নয় কেজি বাড়বে,
আট থেকে নয় কেজি ওয়েট বেড়ে যাবে।
ওয়েট বাড়বে, ওয়েট বাড়বে,
আচ্ছা আচ্ছা, তাহলে তিনটা খেলে মানে একটা কার্যকারিতা বৃদ্ধি বুঝতে পারবেন।
বুঝতে পারবে।
তো ঠিক আছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা তিনটা একসাথে নিয়ে নেবেন। আর পাইকারির রেটটা জানতে হলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন।
ইমন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে
পাইকারির রেট কত থেকে শুরু, কয় পিস থেকে?
বারো বিশ থেকে, বারো বিশ থেকে পাইকারি।
বারো পিস মিনিমাম, বারো পিস থেকে নিতে হবে। ওকে, তারপর আমরা এখন স্লিমের দিকে চলে আসি। এখন তো হেলদি দেখালাম, slim.
হ্যাঁ স্লিম ভাই এখানে তিনটা আছে, তিনটা স্লিমের জন্য। এখানে হলো কি আপনার keto coffee, lemon juice, হ্যাঁ ভাইরাল, তারপর হলো blue Blue tea,
হুম হুম keto green coffee খুব ভাইরাল, lemon juice, তারপর keto blue tea. Okay, জুসটা জাস্ট ঠান্ডা পানি দিয়ে খাবেন, আর চা আর কফি ওটা গরম পানি যেভাবে চা কফি খান সেভাবেই খাবেন।
ঠান্ডা পানি দেখাবেন, আর হলো চা কফি হলো গরম পানি দা খেতে হবে, হুম সেভাবে খেতে হবে।
ওকে,
এটা খাবারের আগে কিন্তু, ওটা খাবারের পরে, এটা কিন্তু খাবারের আগে দুই বেলা খেতে হবে, ঘুমানোর আগে এটা খেতে হবে, আর হয় সন্ধ্যায় খেলে হবে, দুই বেলা খেলেই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন তো দুই বেলা খেতে হবে নাকি? সকালে এবং সন্ধ্যায়, বা সন্ধ্যায় খেলেও হবে। আচ্ছা, চা চার মাধ্যমে কিন্তু মেদ চর্বি এটা কমে যাবে, রক্তে কিন্তু অনেকের কোলেস্টেরল থাকে, এগুলো কিন্তু কমাবে, এবং হার্টের চর্বি যে জমে যায় এটাও কিন্তু কাটাবে, হার্ট ভালো থাকবে এই স্লিম হওয়ার যে প্রোডাক্টগুলো।
ঠান্ডা পানি দিলে জুস, হুম কমে যাবে, হুম হ্যাঁ এটা এটার প্রাইস কিন্তু সেম ভাই, এটা সেম প্রাইস, হ্যাঁ সেম প্রাইস, এটাও সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সেম প্রোডাক্ট, এই সেম প্রাইসই। ওকে, সাতশো পঞ্চাশ টাকা তিনটা যদি একসাথে নেন সাতশো পঞ্চাশ টাকার ভিতরে।
আবার এটা আবার এইভাবে ভুলে নিয়েন না যে ভাই এটা এই তিনটা তিন ফ্লেভারের এইভাবে দেন, এটা তিন ফ্লেভারের না, যেটা নেবেন একটা ফ্লেভারে নেবেন।
এটা কিন্তু জুস, জুস কিন্তু আলাদা হিসাব, এটা কফি, এটা হলো চা।
এটা কিন্তু জুস, এটা কিন্তু কফি, আর এটা কিন্তু চা, তিনটা কিন্তু।
মানে এটা এরকম তিনটা চা তিনটা নিয়ে নেবেন, কফি যদি যারা পছন্দ করেন কফি তিনটা নিয়ে নেবেন, জুস যারা পছন্দ জুস তিনটা নেবেন।
হ্যাঁ কফি নেবেন, আর যারা জুস পছন্দ করেন জুস তিনটা নেবেন, তিন ধরনের নিলে
তিনটা তিন ধরে নিলে আবার একটু কাজ হয়তো ওইভাবে করবে না।
হ্যাঁ, তিনটা তিন রকম এখন তিনটা নিতে হবে।
একটাই মানে তিনটা নিয়ে নেবেন, যেহেতু তিনটা তিন ধরনের, এই জন্য তিনটা আলাদা নিয়ে নেবেন।
জি ভাই, তিনটা নিতে পারবেন,
আর এগুলো যে কোনো আপনারা যেভাবে খুশি এভাবে নিতে পারেন, সমস্যা নেই। তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
এগুলোর তো বার আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই বার আছে, অথেন্টিক সব বার আছে।
এই যে অথেন্টিসিটির কোড দেওয়া আছে না?
হ্যাঁ, সবগুলোর বার আছে।
এই যে অথেন্টিসিটির কোড দেওয়া আছে, হ্যাঁ ওকে। তো ঠিক আছে, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।